মাওলানা ফিরোজ আলম সাহেব এই সংঘাতের বিভিন্ন কারণ উল্লেখ করলেন, তো আমরা আসলে এই সংঘাত থেকে উত্তরণের পথ কি, মুক্তির উপায় কি, সে সম্পর্কে আপনার কাছ থেকে কিছুটা জানতে চাই।
ধন্যবাদ। এ বিষয়ে মুসলমানদের অনেক কিছু করার এবং জানার আছে। প্রথমেই আমি দুরূদ শরীফ পড়ে নেই, কেননা আমরা এক মহান রসুলের উম্মত হিসাবে এই আলোচনাতে অংশগ্রহণ করে উম্মতকে তাদের নির্দিষ্ট দায়িত্ব স্মরণ করানোর কাজে চেষ্টা করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা জাআলনা মিন আলি মুহাম্মাদিন ওয়া তাকাব্বালনা ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আপনার প্রশ্নের উত্তরে দর্শকদেরকে অবহিত করতে চাই, এই জেরুজালেম বা পবিত্র ভূমির যে বিষয় আজকাল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে সারা বিশ্বে, এটার পেছনে কোরআন শরীফের একটি স্পষ্ট ভবিষ্যৎবাণী কার্যকর। আর এই ভবিষ্যৎবাণী যদি বুঝতে হয় তাহলে আমাদেরকে সূরা বনি ইসরাইলের প্রথম রুকুটা ভালো করে বুঝতে হবে এবং একই সাথে বুঝতে হবে সূরা বনি ইসরাইলের একশো পাঁচ নম্বর আয়াতটি বিসমিল্লাহ সহ। আর আমাদেরকে জানতে হবে সূরা আল আম্বিয়া আয়াত নম্বর একশো ছয় এবং একশো সাতের বার্তা। সূরা বনি ইসরাইলের প্রথম রুকু, সূরা বনি ইসরাইলের একশো পাঁচ নম্বর আয়াত, বিসমিল্লাহ সহ গণনা করলে একশো পাঁচ নম্বর আয়াত, আর সূরা আম্বিয়ার একশো ছয় এবং একশো সাত নম্বর আয়াত। স্পষ্ট দেখা যাবে আল্লাহ তাআলা পূর্ববর্তী জাতি অর্থাৎ ইহুদি ইসরায়েলি জাতির দুটি ধ্বংসের কথা উল্লেখ করেছেন। একটি বনু কাদনাজার, ব্যাবিলনের শাসক, সে এসে ছারখার করে দিয়েছিল জেরুজালেমকে। ইয়ারমিয়া নবীর ভবিষ্যৎবাণী থাকা সত্ত্বেও তারা সংশোধিত হয়নি বিধায় আল্লাহ তাআলা প্রথমবার বনি ইসরায়েলকে শাস্তি দিয়েছিলেন। আর দ্বিতীয়বার শাস্তি পেয়েছিল তারা টাইটাসের যুগে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর, অর্থাৎ তিনি ফিলিস্তিন থেকে যখন হিজরত করে পূর্ব দিকে গমন করেন, সত্তর বছর পর টাইটাস বাদশাহ সম্রাট আক্রমণ করে ধূলিসাৎ করে দেয় জেরুজালেমকে। আল্লাহ তাআলা এর পরের আয়াতে এই সূরা বনি ইসরায়েলের প্রথম থেকে এই কথাটা বলেছেন যে এবার আরেকটা সুযোগ দেওয়া হয়েছে, হে আমার বান্দারা, ইহুদিদেরকে বলেছেন যদি তোমরা সংশোধিত হয়ে পুরস্কৃত হতে চাও ইসলাম গ্রহণ করো। একই সাথে মুসলমানদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন যে পথে তারা অগ্রসর হয়ে ধ্বংসের মুখোমুখি হয়েছে দুবার, তোমরা সে পথে এগিয়েও না।
কুরআন শরীফে উল্লেখ আছে, দাউদ আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াতে অভিশপ্ত হয়েছিল, দু দুবার শাস্তি পেয়েছিল বনি ইসরায়েলি জাতি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতিকে সাবধান করা হয়েছে, তোমরা সৎপথ ত্যাগ করো না, তা না হলে তোমাদের জন্য একই ধরনের বিষয় অবধারিত। এখন যদি আমরা ধীরে সুস্থে আল্লাহর কাছে বিনত চিত্তে বিষয়টা বুঝি, তাহলে নিজেদের সংশোধনের পথ বেছে নিতে পারি। আর সূরা আল আম্বিয়াতে, যেটা একটু আগে মাওলানা ফিরোজ আলম সাহেব ইঙ্গিত করেছেন, একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটি নীতিগত সিদ্ধান্ত দিয়ে রেখেছেন আর বলেছেন এটা সর্বক্ষেত্রে প্রযোজ্য। কি বলেছেন আল্লাহ তাআলা? সূরা আল আম্বিয়াতে বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, একশো ছয় নম্বর আয়াত, ওয়ালাকাদ কাতাবনা ফিজ যাবুরে বা'দা মিন বা'দি যিকরি আন্নাল আরযা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। নিশ্চয়ই আমরা উপদেশ প্রদানের পর জবুরে, অর্থাৎ হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের গ্রন্থে এই কথা সিদ্ধান্ত আকারে দিয়ে রেখেছি, বলে রেখেছি, ঘোষণা দিয়ে দিয়েছি, আন্নাল আরজা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমার পবিত্র ভূমি এর উত্তরাধিকারী হবে আমার দৃষ্টিতে যারা নেক এবং সৎকর্মশীল। আমার নেক ও সৎকর্মশীল বান্দারাই কেবল এই পবিত্র ভূমির উত্তরাধিকারী হবে। একটু আগে মাওলানা সাহেব বললেন, ইসলামের আগমনের পর আল্লাহ তাআলা তার দৃষ্টিতে যে মুসলমান পবিত্র জাতি প্রতিষ্ঠা করেছিলেন, তারা তেরোশো পঞ্চাশ বছরের বেশি একাধারে এই পবিত্র ভূমির উত্তরাধিকারী হয়েছিল। তার আগের ঘটনাও আমি একটু আগে বলেছি, আগের জাতির সাথে আল্লাহর কি ব্যবহার এবং আচরণ ছিল। কিন্তু তেরোশো পঞ্চাশ বছর পর্যন্ত আল্লাহ সিগনেচার দিয়ে রেখেছেন, except for the crusade area. ওই ক্রুসেডের সময় বিরানব্বই বছর হাতছাড়া হয়েছে পালাক্রমে, কখনো মুসলমানরা ফিরে পেয়েছে, কখনো খ্রিস্টানরা নিয়ে গেছে। কিন্তু প্রত্যেক জাতির মাথায় এই ভবিষ্যৎবাণী ছিল যা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের গ্রন্থে আল্লাহ বলে দিয়েছেন, ইবাদিয়া সালেহুন হলে তবে গিয়ে তোমরা এই পবিত্র ভূমির উত্তরাধিকারী সাব্যস্ত হবে। এই জন্য ইহুদিরা চায় তাদের কাছে থাকুক, খ্রিস্টানরা চায় তাদের কাছে থাকুক, আর মুসলমানদেরকে তো আল্লাহ তাআলা নিজে দিয়ে দিয়েছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ থেকে। হযরত মসিহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন আর বললেন, হে মুসলমানরা, তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, তোমরা আল্লাহর নির্বাচিত মনোনীত জাতি হিসাবে স্বীকৃত, আর সেই সূত্রেই আল্লাহ তাআলা তোমাদেরকে পবিত্র ভূমি দিয়ে রেখেছেন, অতএব শেষ যুগে আগমনকারী মহাপুরুষকে গ্রহণ করো। কিন্তু কে শুনে কার কথা? ঠিক একই ইতিহাসের পুনরাবৃত্তি হলো, কাফের কাফের কাফের, কেবল কাফের নয়, ঘোষণা দেওয়া পর্যন্ত নয়, উচ্ছেদ করতে হবে, মেরে শেষ করে দিতে হবে, বিতাড়িত করতে হবে, সংসদে আইন পাশ করতে হবে, নানা ধরনের ব্যাপার স্যাপার।
কখনো দেওবন্দি আহরারিরা মাথা তুলছে ব্রিটিশ সরকারের সাথে যোগ সাজস করে পাঞ্জাবে আহরারি আন্দোলন তুলে গড়ে তুলল উনিশশো উনত্রিশ সালে। কখনো এই, কখনো আক্রমণ, কখনো আফগানিস্তানে ফিতনা, কখনো বিভিন্ন সীমান্ত প্রদেশের ফিতনা, বিভিন্ন জায়গায় বিরোধিতা। আর সেই সময় আল্লাহ তাআলার তাকদীর মুসলমানদের সার্টিফিকেট ফেরত নিচ্ছে। আমি দুঃখের সাথে বলছি, ইবাদিয়া সালেহুন একটা মর্যাদার নাম, একটা আধ্যাত্মিক অবস্থানের নাম। আল্লাহর দৃষ্টিতে যখন সেটা ধ্বংস হয়েছে, নষ্ট হয়েছে, তখন শত্রুকে দিয়ে আল্লাহ তাআলা শাস্তির ব্যবস্থা করেছেন। কত বিরাট একটা ব্যাপার। যে মালুন বা অভিশপ্ত জাতি সম্পর্কে কুরআন শরীফে বারবার বলেছেন, আল্লাহ তাআলা তাদেরকে অভিশাপ করেছেন বারবার তাদের হঠকারিতার কারণে, অবাধ্যতার কারণে। সেই পথ ধরেছে মুসলমানরা। আশ্চর্য ব্যাপার। অন্ধ অনুকরণ করছে ধর্ম ব্যবসায়ী নেতাদের, ধর্মান্ধ চক্রদের। আর তার একটি ফলাফল প্রকাশিত হলো যখন ইসরায়েল রাষ্ট্র নামক একটি অদ্ভুত জিনিস এই ফিলিস্তিনের পবিত্র ভূমিতে প্রতিষ্ঠা করা হলো বিশ্বযুদ্ধ নম্বর দুই এর পর। উড়ে এসে জুড়ে বসলেন ইউরোপের মেনল্যান্ড থেকে, এবং আন্তর্জাতিক বড় বড় সরকার এবং রাষ্ট্র জাতিসংঘের সমর্থন নিয়ে এই অন্যায়টাকে ন্যায় বানানোর চেষ্টা করলেন। ফিলিস্তিনের মতো একটা দরিদ্র জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো ইহুদি জাতিকে, এটা নাকি তাদের বাপদাদাদের সম্পদ। আর সেই থেকে আমরা দেখতে পাচ্ছি রক্তক্ষরণ আর রক্তক্ষরণ আর রক্তক্ষরণ আর রক্তক্ষরণ। কিন্তু প্রশ্ন হলো, ইবাদিয়া সালেহুন না হলে এই ভূমি তো পাওয়ার কথা না, তাহলে আজকে ইহুদি অভিশপ্ত জাতি কিভাবে এখানে বসে আছে? বিষয় হলো, ওই যে বাগদাদ যখন দখল করেছিল চেঙ্গিস খান, হালাকু খান, হালাকু খান আর ধ্বংস করেছিল বিরাট সভ্যতাকে, তখন এক বুজুর্গ দোয়া করেছিলেন, হে আল্লাহ, তোমার জাতি মুসলমানদেরকে ধ্বংস করছে কাফেররা। তখন তাকে শোনানো হয়েছিল, দিব্য দর্শনে দেখানো হয়েছিল, তার কান শুনতে পেয়েছিল, ইয়া ইউহাল ফুজ্জার, ইয়া ইউহাল কুফার উকতুলুল ফুজ্জার, হে কাফেররা, এই মানে বিভৎস জাতি অর্থাৎ বিকৃত মানসিকতার জাতিকে ধ্বংস করো। অথচ তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনেছিল, কিন্তু তার শিক্ষার উপর আমল করে নাই। বাগদাদ ধ্বংস হয়েছে, হালাকু খানকে আল্লাহ পাঠিয়েছেন ধ্বংস করার জন্য। কেন? যেন আমরা সংশোধিত হই। এখন আবার একই জিনিসের পুনরাবৃত্তি হচ্ছে। তারপরেও আমাদের মাথা ঠিক হয় না যে যে নেতা আসার কথা ছিল, যে মহান নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে শেষ যুগে ইমাম মাহদী আলাইহিস সালাম এসে এক করার কথা ছিল, ইমান ফিরিয়ে দেওয়ার কথা ছিল, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি, আর আমরা তাকে অস্বীকার করে বসে আছি আর মার খেয়ে যাচ্ছি।
এই যে ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরে মিন বাদি যিকরি আন্নাল আরযা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন, এই আয়াতটা কি আমাদের জন্য একটি বিরাট সাবধান বাণী উচ্চারণ করছে না? হে মুসলমানরা, তোমরা যাচাই করে দেখো, যদি ইবাদিয়া সালেহুন হতে তাহলে তোমরা কিভাবে বিতাড়িত হতে পারতে পবিত্র ভূমি থেকে, কিভাবে নৃশংসভাবে তোমাদেরকে হত্যা করা হয় এখানে। এর পরের আয়াতটা দেখেন না, একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ইন্না ফি হাযা লাবালাগান লিকাওমিন আবেদিন, নিশ্চয়ই এর মাঝে রয়েছে এক মহান বার্তা তাদের জন্য যারা আল্লাহর একাগ্রচিত্তে ইবাদত করে। সবার জন্য বার্তা নাই, সবাই বুঝতে পারবে না বিষয়টা, কিন্তু যদি আল্লাহর নেক বান্দা হও, লিকাওমিন আবেদিনের অন্তর্ভুক্ত হও, তাহলে এর মাঝে এক মহান বার্তা রয়েছে, সংশোধনের বার্তা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শেষ যুগে আগমনকারী মহান পুরুষ, যার ভবিষ্যৎবাণী স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছিলেন, যার হাতে এক হতে বলেছিলেন মুসলমানদেরকে ঈমান ফেরত পাওয়ার জন্য, সৎকর্মশীল হবার জন্য এবং ঐক্যবদ্ধ হয়ে মানব সেবায় রত থাকার জন্য, সেই কাজ সম্পাদন করার সৌভাগ্য দান করুন। আহমদীদেরকে দায়িত্ব পালন করার সৌভাগ্য দান করুন। আমাদেরকে আল্লাহ তাআলা সেই দোয়া করার সৌভাগ্য দান করুন, যার কারণে মানুষের মন উন্মুক্ত হবে এবং তারা বিগলিত চিত্তে সত্য অনুধাবন করার জন্য প্রস্তুত হবে। আল্লাহ করুন যেন এমনটি হয়।